আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে তৈরি করে পাঠিয়েছেন, আবার সঙ্গে সঙ্গে বলেছেন এই দুনিয়ার লোভে পড়ে এই মানুষগুলো আল্লাহর স্মরণ থেকে উদাসীন হতে পারে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, বেশি না কম? বেশি না কম? বেশি সুযোগ দিয়েছেন। এই তো 2 মিনিট আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ রানা প্রধান একটা কথা বললেন, আমরা বেশি করে কোরআনুল কারিমের কথা শুনব, কারণ কোরআনুল কারিমের কথা শুনলে আমার আল্লাহ বলেছেন মানুষের দিলটা নরম করে দেন। আল্লাহ জোরে বলি সুবহানাল্লাহ। মানুষের দিল যদি নরম হয়ে যায়, মানুষের অন্তর যদি সুস্থ থাকে, এই মানুষটি আর মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারে না। যেই রকমভাবে আওয়ামী লীগের জালেম সন্ত্রাসীবাদ নেতাগুলো মানুষের কলিজার মধ্যে ব্রাশ ফায়ার করে অন্যায় করে সম্পদগুলো আত্মসাৎ করে নিজেও খেতে পারে নাই। বাংলার জমিন থেকে নেতা যদি ভালো হয়, মানুষ জেলখানার মধ্যে বসেও খাবার পায়। নেতা যদি খারাপ হয়, ওই নেতা নিজেও থাকতে পারে না, মানুষকেও সুস্থ রাখে না। কথা বলেন ঠিক কিনা? নেতা খারাপ, এই জন্য আজকে বাংলার জমিনে আর জায়গা হয়। নেতা কেমন ছিলেন একটা কথা বলে দিয়ে যাই, সময় সংকীর্ণ, শুধু হালকা একটা মেসেজ দিয়ে যাই, টাচ দিয়ে যাই। নাম শুনেছেন সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী, নাম শুনেছেন কিনা? দিল্লির সম্রাট। একটা কথা বলে দিয়ে যাই, দিল্লির সম্রাট সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী, তিনার কাছে একটা হিন্দু মহিলা ডাক দিয়ে বলেন, বাবারে দিল্লির সম্রাট আপনি কুতুবউদ্দিন আইয়ুবী, আপনার কাছে আমার একটা মেসেজ রয়েছে। মেসেজটা হলো এই, আপনার অধীনে আমার সন্তান চাকরি করে, সেনাবাহিনীর চাকরি করে, বর্ডার গার্ডের চাকরি করে, বিভিন্ন এলাকায় থাকে, কিন্তু আমার বাড়ির মধ্যে আমার বৌমা রয়েছে। এই বৌমার দিকে এই দিল্লির একটা খারাপ নেতার সন্তান, এই সন্তানটা মাঝে মধ্যে উকি মারে। বাংলার জমিনে এইরকম অন্যায়কারী নেতা আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? নিজের বউকে বাড়িতে থুয়ে অন্যর ঘরের মধ্যে উকি মারে, এইরকম সন্তান বাংলার জমিনে বেশি না কম? সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী যখন বলেছেন, আল্লাহর বান্দা হিন্দু মহিলা ডাক দিয়ে বলেছেন, বাবারে তুমি যদি আমার বিচার না করো, দুনিয়ার বিচার শেষ বিচার নয়, আমার আল্লাহর দরবারে কঠিন একদিন আমি বিচার দিব। আমার সন্তান সেনাবাহিনীর চাকরি করে, অপরদিকে আমার ঘরের মধ্যে আমার বইয়ের উপর উকি মারে একজন মানুষ। এই কথা যখন বলেছেন, সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী কলিজার মধ্যে ভয়, কার ভয়? আল্লাহ বলেছেন, আল্লাহর ভয় করতে হবে। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে। দুনিয়ার মধ্যে আপনি চিরকাল থাকবেন না। অর্ধ পৃথিবী করিত শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ খানি বারবার গেছে খুশি। আল্লাহু আকবার। সেই আল্লাহর বান্দা দিল্লির সম্রাট সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী মাকে ডাক দিয়ে বললেন, মা গো মা, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, আপনি ঘরের মধ্যে গিয়ে আপনি ঘুমান। আল্লাহর বান্দা যখন ঘুমিয়েছেন, কালো একটা পোশাক পরে সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী ধাঁধা করে ঘোড়া নিয়ে দিল্লির সম্রাট চলে গিয়েছেন। বুড়িমার বাড়িতে গিয়ে হঠাৎ করে জানলার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন, কখন এই সন্ত্রাসী হামলা করে তার বইয়ের দিকে। হঠাৎ করে যখন থেকে গভীর রাত, এমন সময়, সেই সময় তো দালান কোঠা কম ছিল, বেড়ার বাড়ি হঠাৎ করে শব্দ হচ্ছে, মুড়মুড়ি যখন শব্দ হয়, দিল্লির সম্রাট ধা করে দরজা ভেঙে লাফ দিয়ে বাড়িতে পড়ার পরে মাকে ডাক দিয়ে বলে, মা আপনি দয়া করে মেহেরবানি করে বাতিটা একটু নিভিয়ে দেন। যেমনি বলেছেন বাতি নিভিয়ে দেন, সঙ্গে সঙ্গে হিন্দু মহিলা আরো ভয় পেয়ে গেলেন, আহারে দিল্লির সম্রাট ধা করে ঘরের মধ্যে ঢুকে আমাকে বাতি নিভানোর কথা বলে, কলিজার মধ্যে পানি নাই। হঠাৎ করে ডাক দিয়ে বলেন, মাগো বন্ধ করা হয়েছে। আল্লাহর বান্দা উন্মুক্ত তরবারি নিয়ে ধা করে আসামিকে ধরার পরে গলার মধ্যে একটা আঘাত করেছেন। ধর থেকে যখন মাথাটা যখন উন্মুক্ত হয়ে গিয়েছে, যখন ছিঁড়ে গিয়েছে, মাকে ডাক দিয়ে বলে, মা এইবারে আপনি দয়া করে মেহেরবানি করে আপনি একটু একটু বাতিটা একটু জ্বালায় দেন। বাতিটা জ্বালানোর পরে মাথাটা দেখার পরে আলহামদুলিল্লাহ পড়েছেন। সঙ্গে সঙ্গে বুড়িমা ডাক দিয়ে বলে, বাবা আপনি প্রথমে বললেন বাতিটা নিভান, আবার বললেন বাতিটা জ্বালান। সঙ্গে সঙ্গে মাকে ডাক দিয়ে বলে, বুড়িমা আপনি চিন্তার কোনো কারণ নাই, আপনার ঘরের মধ্যে কি কোনো পানি রয়েছে নাকি? আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে বলতেছেন, হ্যাঁ পানি রয়েছে। এই দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবী ডাক দিয়ে বলে, মা গো মা, কলিজা আমার শুকে গিয়েছে, মা জলদি করে পানির ব্যবস্থা করে দেন। পানি যখন দিয়েছেন, সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী এক ঢোকে পানি পান করার পরে, তিন ঢোকে পানি পান করার পরে মাকে ডাক দিয়ে বলে, মা প্রথম নাম্বারে হলো আমি বাতি নিভানোর কথা বললাম, আপনি যখন বলেছেন আমার ঘরের মধ্যে একটা যুবক ইয়ং জেনারেশন ঢোকে, আমার চিন্তা হয় না জানি আমার সন্তান ঢুকলো নাকি। আমি দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবী, এমন কোনো মানুষ সাহস নেই আমার সন্তান ঢুকলো নাকি, আমার নাতি ঢুকলো নাকি, আমার কোনো আত্মীয় স্বজন ঢুকলো নাকি। এই জন্য প্রথমে বলেছি মা আপনি দয়া করে মেহেরবানি করে আপনি লম্পটা একটু নিভে দেন। কারণটা হলো আমার সন্তান যদি অপকর্ম করার জন্য আপনার ছেলের বইয়ের সঙ্গে অপকর্ম করার জন্য যাই, আমি যদি সন্তানের চেহারা দেখি আমি বিচার করতে পারবো না, তলোয়ার চালাতে পারবো না। এই জন্য প্রথমে বলেছি দয়া করে মেহেরবানি করে বাতিটা নিভাইয়া দেন। আর দ্বিতীয় নাম্বার এই জন্য বললাম, মাগো মা, দয়া করে আবার একটু বাতিটা জ্বালায়া দেন, আমি দেখলাম আমার সন্তান নয়, এটা অন্য মানুষ। এই জন্য আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ আকবার বলে পানি আমি পান করলাম। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। এরপরে বৃদ্ধ মা ডাক দে বলে, বাবা গো, কিসের জন্য গভীর রাতে? আপনি তো ইচ্ছা করলে কোনো প্রকার পুলিশ বিটিআর আর্মি সেনাবাহিনী আমার বাড়ির মধ্যে পাঠাতে পারতে, কিন্তু নিজে কেন তুমি চলে আসলে? দিল্লির সম্রাট ডাক দে বলে, মা গো মা, এই জন্য আমি নিজে আসলাম। আমার সন্তান যদি হতো পুলিশ বেটা দেখে বলতো, আহারে কুতুবউদ্দিন আইয়ুবের সন্তান বিচার করা যাবে না, আমি চাই না, আমি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে ভয় করি, এই জন্য আমি নিজে আসলাম। যেহেতু আপনি বলেছেন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমি আল্লাহর দরবারে কাঠঘরে আমাকে দাঁড় করাবেন, এই জন্য আমি আল্লাহর ভয়ে আমি নিজে কুতুবউদ্দিন আইয়ুবী আপনার বাড়িতে বিচার করার জন্য এসেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, এই মানুষগুলো যখন আল্লাহর ভয়ে দুনিয়ার মধ্যে বিচার করবে, আল্লাহর ভয়ে চলবে, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করবে, জালেমকে দুনিয়া থেকে বিদায় করার জন্য চেষ্টা করবে, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায়, মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি, আমার আল্লাহ বলেন, নবীজি, এই মানুষগুলো বিপরীত দিকে বিভিন্ন কাজ করার পরে গুনাহ হতে পারে, এই মানুষগুলো বিভিন্ন প্রকার গুনাহ করতে পারে। গভীর রাতে আমার দরবারে সমস্ত বিচার প্রশাসনের কাজ যখন বন্ধ হয়ে যায়, সমস্ত বিচারের কাজ যখন বন্ধ হয়ে যায়, জজ সাহেব যখন বাড়ির মধ্যে চলে যায়, চেয়ারম্যান সাহেব যখন বাড়িতে চলে যায়, এমপি যখন বাড়িতে চলে যায়, সব বিচার প্রশাসনের কার্যকলাপ যখন বন্ধ থাকে, একটি দরজা খোলা থাকে, সেটা হলো আমার আল্লাহর দরজা। এই আল্লাহর দরজাতে গভীর রাতে 12টা 3 মিনিটে যখন কোনো বান্দা বান্দি আল্লাহর দরবারে দোকানে হাত তুলে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, জীবনে গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার কাছে 12টা 3 মিনিটে দোকানে হাত তুলে কাকতে মিনতি করতেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী, এইরকম ভাবে যখন কান্নাকাটি করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে দুইটি বর দেই। প্রথম নাম্বার বর হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের জীবনের গুনাহ আমি আল্লাহ নিজেই মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ।
আর একবার বলি সুবহানাল্লাহ। এরপরে এই বান্দা বান্দি সমস্ত মানুষের একটা কামনা রয়েছে, বাসনা রয়েছে, দুনিয়ার মধ্যে থাকবে। এই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এই মানুষগুলোর মিজান হাসর পুলসিরাত বিচার হওয়ার পরে মানুষটার একটা কাঙ্ক্ষিত জায়গা রয়েছে। এই জায়গার ধরন হলো দুইটি, একটা হলো জান্নাত আর একটি হলো জাহান্নাম। প্রতিটা মানুষের কিন্তু জান্নাতের আশা রয়েছে। এখানে যতগুলো মুসল্লি রয়েছে, যতগুলো মানুষ রয়েছে, মানুষটি কোটিপতি হোক, মানুষটি গরিব হোক, দশতলায় থাকুক কিংবা নিচতলায় থাকুক, সমস্ত মানুষের একটা আশা রয়েছে, সেই জায়গাটি হলো জান্নাতের আশা। আমার আল্লাহ বলেন, নবী, প্রতিটি মানুষই জান্নাতের আশা করেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই এই দুনিয়ার মধ্য থেকে যে মানুষগুলো গুনাহ করার পরে বুঝে গভীর রাতে আমার কাছে সাহায্য প্রার্থনা করে, আমি আল্লাহ দয়া করে মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ করে দেই। অপরদিকে আমি আল্লাহ আমার জান্নাতের একটা করে সিট নাম্বার দিয়ে ধন্য করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। আর একবার বলি সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ধরে আজ পর্যন্ত যত মানুষ তৈরি করেছেন, এই মানুষগুলোকে তৈরি করার এক নাম্বার কারণ হলো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ এবং জিন জাতিকে তৈরি করার এক নাম্বার কারণ হলো ইবাদত করা, বন্দগি করা, দাসত্ব করা, গোলামি করা। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য আল্লাহ তৈরি করে দিয়েছেন। এর মধ্যে যে মানুষগুলো অন্যায় করে ফেলেছেন, আল্লাহ বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই বান্দা বান্দি, চিন্তার কারণ নাই, গুনাহ করেছো, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। সাগরের পানি সমতুল্য গুনাহ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাঁকা আসমান সমতুল্য আমি আল্লাহ রহম নিয়ে দয়া নিয়ে তোমার সামনে পেশ হবো। জোরে বলি সুবহানাল্লাহ। কোনো ভয়ের কারণ নাই, কোনো চিন্তার কারণ নাই। তোমরা গুনাহ করেছো আসমান সমতুল্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা পানির দিকে তাকাও, যত সাগরের পানি রয়েছে তার থেকে কোটি কোটি গুণ রহমত দয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে তোমার সামনে পেশ হবো। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভয়ের কোনো কারণ নাই। যারা অন্যায় করেছেন আল্লাহর দরবারে তওবা করবেন। এই কোরআনুল কারীমটা মেনে নিয়ে আল্লাহ যেন বক্তা, শ্রোতা, সভাপতি সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলকে যেন এই দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।